হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজ অনেক দিন পর একটু মেলায় ঘুরতে বেরিয়েছিলাম আরামবাগ পৌরসভা মেলা উপলক্ষে। অন্যদের তুলনায় আজকে মেলায় ভিড়টা একটু বেশিই রয়েছে, কেন আজকে প্রসেনজিৎ চ্যাটার্জি আসছিল তার জন্যে। মানে প্রসেনজিৎ চ্যাটার্জি বলতে বুম্বা দাস, তোমরা তো সবাই চেনো, ফেমাস লোক। চলো মেলায় এসে কিছু খাই আর কিছু নাই কিনি, কিন্তু নাগরদোলনায় চাপতেই হবে, কেন নাগরদোলনা চাপার মজাটাই আলাদা। তাই আর দেরি না করে আমরা ছজন ছিলাম, ছটা টিকিট কেটে উঠে পড়লাম নাগরদোলনাতে। দিন দিন নাগরদোলনার টিকিট এতটাই বেড়ে গেছে, মানে আজ 70-80 টাকা এসে দাঁড়িয়ে গেছে। যাই হোক, চাপতে তো হবে। নাগরদোলনা চালু করে দিয়েছে অলরেডি। সো খুবই এনজয় করছি সবাই মিলে। দু রাউন্ড নাগরদোলনা ঘোরার পরেই দেখছি নাগরদোলনা বন্ধ করে দিয়েছে। এখানে একটা লেডিস অলরেডি অজ্ঞান হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে, নার্ভাস হয়ে অজ্ঞান হয়ে গেছে। কেন নাগরদোলনা যাদের চাপা অভ্যেস নেই তাদের আমি মনে করি না চাপাই ভালো, কেন কি হবে দুর্ঘটনা বুঝতে পারছো তো। যদি যার ভালো লাগে সে চাপবে।
সেন্সারি গেছে নাকি?
মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে গেছে,
মাথা ঘুরে গেছে।
হ্যাঁ, মাথা ঘুরে গেছে।
এ বাবু,
ওর বদলে ওকে চাপিয়েছে, তবু ছাড়বে না।